নমস্কার। কবি যযাতি দেবলের পাঁচটি কবিতা পড়ব। কবি যযাতি দেবলের কবিতা, প্রথম কবিতা যদিও বিষাদ। বিষাদ আমার নিত্যকালের সাধন সঙ্গী, এই সমাচার কে না জানে। তবু তোমায় আসতে বলি আমার ঘরে, বসতে বলি ভাঙা মোড়ায়, চায়ের সাথে পেঁয়াজ মুড়ি খেতেও বলি। বিষাদ আমার নিত্য সঙ্গী, সবাই জানে, তাই বলে কি আসবে না কো আমার ঘরে, বসবে না কো দু চার দণ্ড দড়ির খাটে? কুশল কথা ছাতার মাথা এতল বেতল। যদিও বিষাদ নিত্য সঙ্গী, তবুও এসো একটু বসো। যদিও বিষাদ। জলা জমি ঢেকে যাচ্ছে কচুরিপানায়, সচেতন আবর্জনায়, দেখেও দেখে না মর্নিং ওয়াক করা উদাসীন কুকুর, সে শুধু লেজ নাড়ায়। এখানেই গড়ে উঠবে হাইরাইজ, বিশাল সিং দরজা, সামনে উর্দি, তুমি দূর থেকে ফ্যাল ফেলাবে। চলচ্ছবি। মেঘ থেকে মেঘে সহসা কখন বদলেছে হায় সব দেখা, কখন বৃষ্টি দৃষ্টিপথের সামনে দাঁড়িয়ে এঁকেছে চিঠির ভাষ্য। রামধনু মেঘ কি তার তুলনা, বিভঙ্গ মায়া স্বপ্ন লালনা লাস্য। মুগ্ধ বালক গোপনে পড়েছে অবাক চিত্রনাট্য। টেরাকোটা ঘিরে শিকড়ে শিকড়ে বট ও নিমের মিলিত জীবনে, ভাঙা মন্দিরে শঙ্খ লেগেছে, বাতাসে চাপার গন্ধ। মনে হয় কোনো চিত্রছত্রে রাধুনী পাগল চালের সফল নৃত্য। পুরুষ জানে না, বোঝে না কিছুই, এমনই মজার ধন্দ।
মেঘে মেঘে চাবি দেখেছ কখনো ক্রমশ বদল চিত্রলেখা? এখনই বৃষ্টি সৃষ্টিপথের সীমানা ছাড়িয়ে ছায়াপথে অবিশ্বাস্য। এত রং মেখে কি সুখে রাঙালো বিপরীত রতিদৃশ্য। স্তব্ধ বালক তখনই বুঝেছে কোনটা গুপ্ত পাঠ্য। বালক বুঝেছে, বালক আগেই বুঝেছে। যখন বালক এই জায়গাটায় আমরা কবিতার একদম শুরুতেই তিন এবং চার লাইনে পাচ্ছি, রামধনু মেঘ কি তার তুলনা, বিভঙ্গ মায়া স্বপ্ন ললনা লাস্য। মুগ্ধ বালক গোপনে পড়েছে অবাক চিত্রনাট্য। এই যে মুগ্ধ বালক যখন গোপনে অবাক চিত্রনাট্য পড়ছে, তখনই সে ওই গুপ্ত পাঠের রহস্যটি বুঝে ফেলেছে। পরের কবিতা চাঁদ কথা। চালকলের চিমনির পাশে দেখা গেল আশ্চর্য চাঁদ। এই রাতে কি করে তার ছবি তুলতে হয় আমি জানি না। আসলে চাঁদের পাশে গাছ, গাছ ছাড়িয়ে মোবাইল টাওয়ার, ছেঁড়া ছেঁড়া ছড়ানো মেঘের পালক। এই মধ্যরাতে চাঁদ কি অলস হতে প্ররোচনা দেয়? প্রিয়া দিদিমণি হলে ছবি তুলে পাঠিয়ে বলতো, এই দেখো, দেখে নাও আমার আকাশ, আমার চাঁদ। চাঁদ কি দুঃখের কথা শোনে, স্বপ্নের কথা বলে? চাঁদ চুইয়ে জল, জলের বিভায় নাচে ওই স্বচ্ছতোয়া নারী। বর্তুল চাঁদ কি জানে অব্যক্ত শব্দের গোপন দীর্ঘশ্বাস? আচার্যা জানে কতটুকু সাথী জল শুক্তি মধ্যে বন্ধক রয়েছে। ছুঁয়েছ? ছুটছ কোথায়, কার সন্নিধানে? দামামা বেজেছে বুঝি প্রাণে। তাহলে যাও, সাবধান পথ বন্ধুর, ছড়ি নাও হাতে নিকট কি দূর। মশাল আছে তো পর্যাপ্ত রসদ, সঙ্গী বেছো ঠিক বুঝে নাও সদসৎ। পৌঁছে গিয়ে দেখো দুয়ার নেই কোনো, এগো যাও এগিয়ে মন্ত্রধ্বনি শোনো।
এগো যাও এগিয়ে মন্দ্রধ্বনি শোনো, মন্দ্র মন্দ্রধ্বনি শোনো। কি গো গিয়েছিলে, দেখা হয়েছিল কাল, উৎসব ছিল কার উৎসব সকাল বিকাল, আকাশ ভেসেছে সে কোন ঝনাৎকার অখণ্ড মণ্ডলে, আখি ছলছল ছিল কার, দূরে যাবে আরও দূরে যাবে সে দূর কদ্দূর, শুনেছ সে ডাক বেজেছে নূপুর, ছুটছ মোহনায় উৎস জেনেছ, মাঝে কত মানুষ দেখেছ ছুঁয়েছ। যযাতি দেবলের পাঁচটি কবিতা পড়লাম। দেখা হবে পরবর্তী অন্য কোনো কবিতা পাঠের ভিডিওয়। ততক্ষণের জন্য নমস্কার।